নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় একশত নিরানব্বই পৃষ্ঠার কাজ ক খ এর সমাধান নিয়ে। চিত্রে এবি একটি গাছ, চিত্রে প্রদত্ত তথ্য থেকে গাছটির উচ্চতা নির্ণয় করো, গাছটির পাদদেশ থেকে সি বিন্দুর দূরত্ব নির্ণয় করো। চিত্রে এবি একটি গাছ, গাছটির পাদদেশ হলো বি বিন্দু, বি বিন্দু থেকে সি বিন্দুর দূরত্ব বিসির মান বের করতে হবে। আর এই ত্রিভুজটার নাম হলো এ বিডি, এই ত্রিভুজটার নাম হলো এ বি সি। এখানে বিডির দৈর্ঘ্য দেওয়া আছে টোয়েন্টি মিটার, আর এখানে ডি কোণের মান দেওয়া আছে অ্যাঙ্গেল এ ডি বি এর মান দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, আর এখানে অ্যাঙ্গেল বিএসসি মান দেওয়া আছে সিক্সটি ডিগ্রি। ক কাজ ক নম্বরের সমাধান দেখো। মনে করি গাছটির উচ্চতা এ বি সমান এইচ মিটার। আমরা এখানে যে গাছের উচ্চতা এ বি, এ বি সমান এইচ মিটার ধরতে পারি। গাছটির পাদদেশ থেকে বিডি সমান টোয়েন্টি মিটার দূরে, এখান থেকে দেখো বি থেকে এই ডি, এটার দৈর্ঘ্য হলো টোয়েন্টি মিটার। ডি বিন্দুতে, এই যে ডি বিন্দুতে গাছটির শীর্ষ এ, এখানে দেখো গাছের শীর্ষবিন্দু হলো এ বিন্দুর, এই শীর্ষবিন্দু এ এর উন্নতি কোণ এ ডি বি সমান সিক্সটি ডিগ্রি। এখানে দেখো এখানে কোণ হলো এই কোণটাতে, এই কোণটার নাম হলো ডি, তাহলে এটা লিখতে পারি যে অ্যাঙ্গেল এ ডি বি সমান সিক্সটি ডিগ্রি। সমকোণী ত্রিভুজ এ বিডি থেকে পাই। এখানে দেখো এই যে ত্রিভুজটার নাম হলো এ বি ডি, এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ থেকে আমরা লিখতে পারি ট্যান অ্যাঙ্গেল এ ডি বি সমান এ বি বাই বিডি। আমরা জানি ট্যান থিটা সমান বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাই এখানে ট্যান অ্যাঙ্গেল এ ডি বি, এখানে এ ডি বির মান এখানে দেওয়া আছে সিক্সটি ডিগ্রি সমান এ বি সমান আমরা এইচ ধরেছি, আর বিডির মান দেওয়া আছে টোয়েন্টি। তাহলে আমরা লিখতে পারি যে যেহেতু আমরা জানি যে ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি সমান এইচ বাই টোয়েন্টি, তাহলে আমরা এইচ সমান লিখতে পারি টোয়েন্টি ইন্টু রুট থ্রি। এখানে টোয়েন্টি কে রুট থ্রির মান দ্বারা গুণ করবে, গুণ করলে এখানে পাবে thirty four point six four one প্রায়। তোমরা অ্যান্সারটা লিখবে, গাছটির উচ্চতা thirty four point six four one metre প্রায়।
খ নম্বর আছে গাছটির পাদদেশ থেকে সি বিন্দুর দূরত্ব নির্ণয় করো, মানে বিসির মান বের করতে হবে। এবার দেখো সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই, এখানে এই ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজ আমরা প্রথমে এই এ বি ডি ত্রিভুজ নিয়ে কাজ করেছি, এবার এবিসি ত্রিভুজ নিয়ে কাজ করব। ট্যান অ্যাঙ্গেল বিএসি সমান বিসি বাই এবি। দেখো এখানে অ্যাঙ্গেল বিএসি মানে এখানে এ কোণ বোঝাচ্ছে, এখানে যখন কোণ এখানে এ কোণ আছে মানে শীর্ষের সাথে যখন এখানে কোণ হচ্ছে তখন এই বিসি হবে বিপরীত বাহু আর এবি হবে সন্নিহিত বাহু। এই প্রথম ত্রিভুজে এ বি ডি ত্রিভুজে কোণ ছিল ভূমির সাথে, তাই কিন্তু এখানে আমাদের বিপরীত বাহু ছিল এবি আর সন্নিহিত বাহু ছিল বিডি, কিন্তু এখন কোণ তৈরি হচ্ছে এখানে শীর্ষের সাথে, এখানে কোণ উপরে, তাই এখানে বিসিটা হবে বিপরীত বাহু আর এবিটা হবে সন্নিহিত বাহু। তাহলে আমরা লিখতে পারি tan angle B A C equal B C by A B. এখানে অ্যাঙ্গেল বিএসি এর মান দেওয়া আছে সিক্সটি ডিগ্রি সমান এখানে বিসি, বিসির মানটা আমরা বের করব, আর এবির মানটা এখান থেকে আমরা এবির মান পেয়েছি টোয়েন্টি রুট থ্রি। এখানে দেখো এই যে প্রথমে আমরা এইচ এর মান এখানে টোয়েন্টি ইন্টু রুট থ্রি এটা পেয়েছিলাম, সেই মানটা এখানে বসাবো। এবার দেখো বিসি সমান আমরা লিখতে পারি এই যে রুট থ্রি আর এই রুট থ্রি গুণ করলে আমরা পাবো থ্রি পাবো, আর তার সাথে টোয়েন্টি গুণ করলে পাবো সিক্সটি। তোমরা লিখবে যে অতএব গাছটির পাদদেশ থেকে সি বিন্দুর দূরত্ব সিক্সটি মিটার। সকলকে ধন্যবাদ।